আমরা দেখব যে এরপরে যদি এরকম থাকে যে কমপ্লিটিং সেন্টেন্সে যদি থাকে provided বা provided that বা providing that, এটা দিয়ে আমরা কিভাবে সেন্টেন্সটাকে আমরা উত্তর করতে পারবো সেটা আমরা দেখি। তাহলে provided, provided বা প্রোভাইডিং এরকমও হতে পারে, providing that, হ্যাঁ এটা একটা সূত্র। বা আরেকটা থাকতে পারে এখানে আনলেসও হতে পারে। অনেক সময় আমরা এখানে দেখতে পাই আনলেসও থাকে, unless, এগুলা অনেকটা, এগুলা হলো সিমিলার ধরনের একটা সূত্র, যে এই সূত্র দিয়ে আমরা করতে পারি। যে এরকম যদি কোনো সেন্টেন্সে যদি আমরা এই লেখাগুলো দেখতে পাই, সেই সেন্টেন্সে আমরা কিভাবে উত্তর করব। তো এটা এরকম থাকবে যদি এটা প্রথমে কোনো সেন্টেন্স যদি এরকম থাকে যে প্রথম সেন্টেন্সতে আছে সাপোজ সাবজেক্ট প্লাস সেল বা উইল আছে, সেল will আছে প্লাস ভার্ব আছে, তারপরে যদি এগুলো থাকে, এই যে provided এগুলো যদি থাকে, ঠিক আছে, provided বা সো সো এগুলো যদি থাকে, এরপরে আমরা কি করব, এরপরে আমরা সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে সেটাকে আমরা complete করতে পারবো। সবগুলো ক্ষেত্রে এগুলো যতগুলো আছে এটা এখানে মনে রাখতে হবে যে এগুলো যদি থাকে এখানে, তাহলে ওইটা আমরা কি করব যে ওইদিকে সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে আমরা সেটাকে complete করতে পারবো। এটা একটা সুন্দর নিয়ম দেখি আমরা। তাহলে উদাহরণস্বরূপ যদি এখানে আমরা আবার দেখি তাহলে বুঝতে পারবো যে এক্সাম্পল যদি আমরা দেখি, suppose I will go out, if I will go to market, suppose market দিলাম, provided এরকম দেওয়া আছে, provided, তো এটা লেখা আছে। তো এরপরে এখানে কি হচ্ছে, এরপরে এরকম দেওয়া আছে, তাহলে এটা provided that, তাহলে এখানে শূন্যস্থান আছে। এই শূন্যস্থানে কি করতে হবে, এটা নেগেটিভ আকারে দিতে হবে, যদিও provided that, যদি এটা যদি it does not rain, যদি বৃষ্টি না হয়, ঠিক আছে, যদি বৃষ্টি না হয়, তাহলে এটা হলো একটা সূত্র, এভাবে করতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে কি হবে, প্রথমে যদি থাকে তাহলে ওইটাকে ঘুরাই দিতে হবে, এরকম করে ঘুরাই দিতে হবে, সেটা আমাদের বুঝতে হবে। তাহলে আবার যদি বলি যে okay, you will not pass exam, তুমি পরীক্ষায় পাস করবে না বলছি, provided that, তাহলে বলছি you will not pass exam, তুমি পরীক্ষায় পাস করবে না যদি Do not read attentively, যদি তুমি মনোযোগ সহকারে না পড়ো, এটা বলছে, ঠিক আছে? এটা হলো এরকম বিষয়। তাহলে এই জায়গাটা কি হচ্ছে, এটা আমরা complete করলাম। এই সূত্রটা এখান থেকে পেলাম, এই সূত্র অনুযায়ী আমাদেরকে সেন্টেন্সটাকে লিখতে হবে। তো মনে রাখতে হবে এইভাবে সেন্টেন্সগুলো আমাদেরকে complete করতে হবে। এটা হলো সুন্দর একটা নিয়ম। এই নিয়ম অনুযায়ী আমরা যখন সেন্টেন্সটাকে complete করব, তাহলে আমাদের উত্তরটা কিন্তু অনেক সময় কি হয়ে যাবে, সঠিক থাকবে। এটা হলো কমপ্লিটিং সেন্টেন্স, অর্ধেক সেন্টেন্স থাকবে, হয়তো সেন্টেন্সটা আগেও থাকতে পারে বা পরেও থাকতে পারে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে এটা হলো একটা অপশন, এটা হলো এক ধরনের ক্লু। এই ক্লু অনুযায়ী এরপরে কোন সেন্টেন্স হবে, মানে কোন টেন্সে সেটা হবে, এবং আগে কোন টেন্স থাকবে, আগে কোন টেন্স থাকবে সেই অনুযায়ী আমরা পরের টেন্সকে আমরা যুক্ত করব, বা পরে কোন টেন্স আছে ওই টেন্স অনুযায়ী আমরা আগে টেন্সকে যুক্ত করব। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এগুলা। এই সূত্রগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে অনেক সহজে আমরা সেটাকে উত্তর করতে পারবো।